ফিরে এলাম বিরতির পর। ফের ভয়াবহ দুর্ঘটনার খবর উঠে আসছে সিএনজি স্টেশনের কাছে, যেখানে দুর্ঘটনাগ্রস্ত এক দম্পতি বলে অভিযোগ। ড্রপগেট এলাকায় সিএনজি স্টেশনের কাছে বেপরোয়া একটি বাইকের ধাক্কায় রীতিমতো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বর্তমানে এক দম্পতি। আহত দুজনের নাম গৌতম ঘোষ এবং স্মৃতি ঘোষ। তারা দোকান বন্ধ করে রাস্তা পার হচ্ছিল, এমন সময় রানা সূত্রধর নামের এক যুবক বেপরোয়া গতিতে আসায় গুরুতরভাবে ধাক্কা লেগে অসুস্থ আহত হয়ে পড়ে দম্পতি। বাইকের বাইকের ধাক্কাতেই গুরুতরভাবে আহত হয়। আহতদের নিয়ে যাওয়া হয় সঙ্গে সঙ্গে হাসপাতালে। বাধারঘাটের থেকে দমকল কর্মীরা ছুটে যান ঘটনাস্থলে। আহতদের নিয়ে যান হাপানিয়া হাসপাতালে, সেখানেই কার্যত চিকিৎসা চলছে বলে খবর। ঘটনা গতকালকে রাত্রে। আহত দুই আহত দুজনের চিকিৎসা চলছে হাপানিয়া হাসপাতালে। ড্রপগেট এলাকার ঘটনা, ব্যাপক চাঞ্চল্য ঘটনাকে ঘিরে। কি বক্তব্য উঠে আসছে গতকালকে রাত্রের ঘটনা প্রসঙ্গে শুনুন।
ঘটনা হচ্ছে আমি গিয়ে এসে দেখলাম যেন তারা তিনজন পড়ে রয়েছে। পড়ে থাকার পরে দুইটা বাইক, তো গৌতম গৌতম ঘোষ, তার স্ত্রী হয়েছে স্মৃতি ঘোষ। স্মৃতি ঘোষের সিরিয়াস অবস্থা খুবই খারাপ। আর লগে আছে রানা ঘোষ, রানা সূত্রধর।
আচ্ছা,
তো আমরা তিনজনের নিয়ে টিএমসি হসপিটালে নিয়ে পৌঁছে দিয়েছি। হ্যাঁ,
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
সিএনজি গেটটা বরাবর, মানে এই মধ্যে রেলিংটার লগে,
মানে জায়গাটার নাম কি?
এটা হচ্ছে ডগগেট সিএনজি মানে সেন্টার আর কি।
মানে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো তারা মনে হয়তো এই মহিলা মহিলার লিয়েও বোধ মনে হয় তারা যাইতেছে, হয়তো রানা বোধ হয় আসলে মনে হয় বাইকটা লাগাইছে খুব সম্ভবত। আমরা মানে গিয়া যে ইয়ে দেখছি আর কি, এরকম হইতে পারে।
এখন তারা কই আছে?
এখন তারা টিএমসি হসপিটাল আবার খুব সিরিয়াস।
মানে মহিলার অবস্থা খুবই সিরিয়াস নাকি?
গতকাল রাত্রে ঘটনা প্রসঙ্গে বক্তব্য আপনারা শুনলেন। আহত মহিলার অবস্থা গুরুতর বলেই খবর। তবে যদিও ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকাতে ব্যাপক চাঞ্চল্য। গতকালকের বাইকের ধাক্কায় বিশেষ করে গুরুতরভাবে আহত হন দম্পতি বলেই অভিযোগ উঠে আসছে। কার্যত ড্রপগেট থেকে সিএনজি স্টেশন সংলগ্ন এলাকায় দুর্ঘটনা, বাইকের ধাক্কাতে গুরুতর আহত হন গৌতম ঘোষ এবং স্মৃতি ঘোষ। হাপানিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় গতকালকে রাত্রে ঘটনাকে কেন্দ্র করে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।